আজ এসেছি এই মীরজুমলার আসাম আক্রমণের সময় আনুমানিক ষোলোশো ষাট সালে এই আসামে আগমনের সময় এখানে তারা স্থাপনা নির্মাণ করেছিলেন এবং ওই সময় এখানে একটি মসজিদ নির্মাণ করেন, যেটাকে বর্তমানে মানুষ পাইকেরছড়া ইউনিয়নের প্রাচীন মসজিদ হিসেবে জানে। আমরা আজ এই প্রাচীন মসজিদের যে জমিটা যে ছিল, ওনার নাম ছিল সোনা মুন্সি, আমরা তার জামাতার সাথে কথা বলতেছি। আচ্ছা, এই মসজিদটি আপনারা কিভাবে সন্ধান পাইলেন?
উনিশশো পঁয়ষট্টি সালের অধিক সম্ভবত আর কি।
হ্যাঁ।
তো ধলডাঙ্গার এক মানে খুব মুসল্লি, ভালো একজন মুসল্লি লোক ছিলেন, ওনাকে নাকি স্বপ্নে দেখাইছিল যে এখানে একটা মসজিদ আছে, তোমাকে এটা বের করতে হবে। তখন তিনি এখানে আসে লোকজন সহ, এসে দেখে যে জঙ্গল বাড়ি, তো ওই মসজিদ ঘরের উপরে বট গাছ ছিল।
হ্যাঁ, বট গাছ ছিল।
হ্যাঁ, তো মানে এখানে কোনো চিহ্ন ছিল না এরকম মনে হতো, কিন্তু এখানে কাছাকাছি আসার পর দেখছে যে আসলেই ঘর একটা আছে। তখন লোকজন এখানে সবাইকে নিয়ে ওই জঙ্গল ঝাড়গুলো পরিষ্কার করে, পরিষ্কার করার পর দেখা যায় আসলে একটা ঘর এবং সেটা মসজিদ। সামনে মেম্বার ছিল, একটা কাতার চোদ্দ পনেরো ষোলো জন মানুষ নামাজ পড়া যেত আর কি। তখন থেকেই এটা পরিষ্কার করে, পরিষ্কার করার পর এখান থেকে তখন থেকেই নামাজ শুরু হয় এখানে আর কি। পরবর্তীতে আমরা ওই যেহেতু মসজিদের ওই বিল্ডিংটার ওয়ালগুলো নষ্ট হয়ে গেছে, উপরে ছাদ ছিল না, বিধায় জনগণের সহযোগিতায় এখানে ওই ঘরটা ভেঙে ফেলা হয় এবং নতুন করে ঘর করা হয়।
হ্যাঁ। আর এই যে এই পাশে যে আমরা যে যে ডাকাটা দেখছে দেখতেছি, এটার বিষয়ে আপনি কি?
এটা এটা দেখা যায়, আমি আমার শোনা কথা যে, এবং এরকম না, মাজার নয়, ডাকার দরগা, ডাকার দরগা।
হ্যাঁ, এটা কি কোনো মাজার বা আজানের? হ্যাঁ হ্যাঁ
দশই মহরমে আশুরার দিনে আর কি শিয়া সম্প্রদায়ের লোকেরা যে মানে তাজিয়া মিছিল করে, জি জি জি, ওই তারে এটা নিদর্শন একটা আর কি।
হ্যাঁ, তাজিয়া মিছিল এবং শোক দিবস পালন করে। আপনারা এই নিদর্শনটা সংরক্ষণের বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছেন এ যাবত?
অনেক সরকারি লোক এখানে আসছিলেন, ওনাদেরকে বলা হয়েছে, চলে গেছে, ওই পর্যন্তই শেষ।
হ্যাঁ,
কেউ কোনো প্রকার না, কোনো প্রকার পয়সাপাতি বা অনুদান কোনো প্রকার পাওয়া যায়নি।
মানে আপনারা সরকারি এ যাবত কোনো প্রকার, তবে এই জিনিসটা সংরক্ষণ করলে ভবিষ্যৎ প্রজন্ম জানবে, দেখবে, এটা সংরক্ষণ করা দরকার।
অবশ্যই সংরক্ষণ করা দরকার, কিন্তু এই অবস্থায় রাখছি আমরা এটাতে, মানে নতুন করে যেহেতু ভেঙে গেছে কিছুটা হলেও, মাঝে মধ্যে আমরা এগুলো পরিষ্কার করি, পরিষ্কার করার পরে রং টং লাগাই না অবশ্য, যেহেতু আগের জিনিস রং লাগাই না, যে অবস্থায় আছে ঠিক ওই অবস্থায় যেন আমরা রাখতে পারি আর কি, এই চেষ্টাই আর কি আমাদের।
হ্যাঁ। তারপরে এখানে তো এখনো প্রতিদিন অনেক মানুষ দেখার জন্য আসে, তাই না? মসজিদ
হ্যাঁ আসে, দুই চারজন করে অবশ্যই আসে, কিন্তু আসে।
আসে। এখন আপনাদের দাবি কি, এই মঠ এই ডাকাটা রক্ষার জন্য কি সরকারের কাছে কোনো কিছু বলার আছে?
বলছি এর আগে অনেকে এখানে ভুরুঙ্গামারীর ইউনো স্যারও এখানে আসছিলেন, কমপক্ষে তিনটা ইউনো স্যার আসছিলেন, হামিদুল স্যার পর্যন্ত আসছিলেন।
হ্যাঁ।
আমি হামিদুল স্যারকে অবশ্য দাওয়াত করে আনছিলাম, উনি আসার পর ঠিক আছে অ্যাপ্লিকেশন করেন, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল, ওই পর্যন্তই আছে।
হুম
তারপরে আরো দুই ইউনো স্যার আসছিলেন কিন্তু এখানে দেখার জন্য, এবং এক ম্যাজিস্ট্রেট ওই যে ইয়া আপনার কানুনগো, জি, উনি সপরিবারে আসছিলেন ঢাকা বগুড়া থেকে, কোনো কাম হয়নি।
হুম কারণ হ্যাঁ। হুম।
ওই আসে দেখে আশ্বাস দিয়ে চলে যায়, এরপর আর কোনো পদক্ষেপ নেওয়া হয় না আর কি।